সকলকে স্বাগতম এই চ্যানেলে। আজকে আমরা আলোচনা করব মকর রাশির রাশিফল এপ্রিল 2024 নিয়ে। প্রথমেই অনুরোধ করব, যারা চ্যানেলটা দেখছেন তারা সাবস্ক্রাইব করুন, বেল আইকন পুশ করে দিন এবং লাইক কমেন্ট করুন। এখন এই মকর রাশির এপ্রিল 2024-এ দেখা যাচ্ছে যারা নাকি এই এপ্রিল মাসে জন্মগ্রহণ করেছেন মকর রাশিতে, তাদের জন্য এই এপ্রিল মাসটা অনুকূল হবার সম্ভাবনা রয়েছে। তারা এই সময় এপ্রিল মাসে জীবনের নানা ক্ষেত্রে ভালো সুবিধা পাবেন, পাবার সম্ভাবনা রয়েছে এই এপ্রিল মাসে। পেশা হোক বা ব্যক্তিগত জীবন, অনেক কিছুই দেখা যাচ্ছে আপনার ভালো হবার সম্ভাবনা রয়েছে, যেটা নাকি এই মকর রাশির জাতক জাতিকাকে সুখ এবং শান্তি এনে দেবে। যারা কর্মরত তারা তাদের কাজের জন্য পুরস্কার পেতে পারেন, সেরকম সম্ভাবনা রয়েছে। কাজের অবস্থার উন্নতি ঘটবে এবং এই মকর রাশির জাতক জাতিকারা তারা তাদের কাজের প্রতি আস্থা রাখতে পারবেন, আত্মবিশ্বাস ফিরে আসবে। তবে কর্মক্ষেত্রে এই মকর রাশির জাতক জাতিকাদের সহকর্মীদের সঙ্গে যে ডিলিংসটা, এই ডিলিংসটা বিষয়ে সতর্ক থাকতে হবে। যারা মকর রাশির জাতক যারা ব্যবসা করছেন, তাদের এই এপ্রিল মাসে ভালো একটা লাভের সম্ভাবনা রয়েছে। পারিবারিক জীবনে এই মকর রাশির জাতক জাতিকাদের সন্তুষ্টির অনুভূতি থাকবে। পরিবারের সদস্যরা সবাই একসঙ্গে আপনার সঙ্গে এই মকর রাশির জাতক জাতিকাদের সঙ্গে মিলেমিশে থাকতে চাইবে। এই থাকতে চাইলেও তাদের ভিতরে কিন্তু মাঝে মাঝে মারামারি ধরাধরি হবে, এরকম একটা সম্ভাবনা হবে। মকর রাশির জাতক জাতিকাদের প্রেমের ক্ষেত্রে কিন্তু এইটা অনুকূল সময়। প্রিয়জনকে যদি আপনার মকর রাশি জাতক জাতিকারা তাদের প্রিয়জনকে বন্ধুদের সাথে যদি পরিচয় করিয়ে দিতে পারেন, তবে একটা ভালো সম্ভাবনা তৈরি হবে। মাসের শেষ দিকটা বিশেষত অনুকূল হয়ে উঠবে। মকর রাশির জাতক জাতিকারা যারা বিদেশ যেতে চাইছেন, এই সময়টায় বিদেশ যাওয়ার ক্ষেত্রে কিছুটা সমস্যা আসবে, সমস্যা দেখা দিতে পারে, কিন্তু আপনাকে প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। প্রচেষ্টা চালিয়ে যদি যান, প্রচেষ্টা যদি করেন, তাহলে কিন্তু আপনার বিদেশ যাত্রাটা অনেকটা সহজ হয়ে উঠবে। শিক্ষার্থী যারা, এই মকর রাশির জাতক জাতিকারা যারা শিক্ষার্থী, তাদের এই মাসটা, এপ্রিল মাসটা কিছুটা কঠিন চ্যালেঞ্জ এবং বাধার সম্মুখীন হতে পারে, এরকম সম্ভাবনা আছে। জাতক জাতিকাদের, মকর রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যের দিকে কিন্তু নজর দেওয়া উচিত হবে। কর্মজীবনে ক্ষেত্রে এই জীবনটা জোরালো হবার একটা সম্ভাবনা আছে, ভালো হবার সম্ভাবনা আছে, অনুকূলে থাকার সম্ভাবনা রয়েছে। ছাত্ররা মাসের শুরুতে যেহেতু পঞ্চম ঘরের অধিপতি শুক্র মহারাজ উচ্চক্ষেত্রে থাকবেন, মকর, কুম্ভ, মীন, মেষ, বৃষ, বৃষরাশি, বৃষরাশির অধিপতি হচ্ছে শুক্র। এই শুক্র মহারাজ উচ্চ চিহ্নে থাকবেন, মানে মীন রাশিতে থাকবেন। এবং দেখা যাচ্ছে রাহু এবং রবি একসাথে তৃতীয় থাকবেন। সুতরাং দেখা যাচ্ছে কি, ছাত্ররা পড়াশোনার জন্য কঠোর চেষ্টা করতে হবে, কিন্তু বাধার কারণে তাদের পিছিয়ে আসতে হবে, একটা বাধা তৈরি হবে তাদের ক্ষেত্রে। সাধারণত পড়াশোনা করলে কিছু না কিছু তো উপকার হবেই। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন, যেসব শিক্ষার্থী, মাসের শুরুতে যদি সেই সব পরীক্ষায় বসেন বা যদি হয় পরীক্ষাগুলো, তাহলে সেখানে একটা সাফল্য লাভের সম্ভাবনা রয়েছে। এই এপ্রিল মাসটা মকর রাশির জাতক জাতিকারা যদি প্রেমের সম্পর্কে থাকেন তাহলে মাসটা অনুকূলে থাকবে। প্রিয়জনকে সময় দিতে হবে, তাদের হৃদয়ে জায়গা তৈরি করার চেষ্টা করতে হবে।
যদি আর্থিক অবস্থা দেখা যায় মকর রাশির জাতক জাতিকাদের, তবে এই মাসটা তাদের ক্ষেত্রে আর্থিক দিক থেকে মাঝারি ফলদায়ক হবে, কিন্তু তারা সম্পদ জোগাড়ে, সম্পদ আহরণে সে সফল হতে পারবে। হ্যাঁ, প্রপার্টি তৈরি করার ক্ষেত্রে তারা সফল হতে পারবে। কোথাও ইনভেস্ট করে প্রপার্টি তৈরি করা, এক্ষেত্রে সফল হওয়ার সম্ভাবনা থাকছে। স্বাস্থ্যের দিক থেকে এই মাসটা মকর রাশির জাতক জাতিকাদের ভালোই যাবে, তবে কিছু কিছু জায়গায় কিন্তু বিশেষ মনোযোগ রাখতে হবে। দাঁতের দিকে মনোযোগ রাখতে হবে, দাঁতে ব্যথা হওয়ার সম্ভাবনা থাকবে। আর কি, যদি খাদ্যাভ্যাসটা উন্নতি করা যায় সেক্ষেত্রে অনেকটাই সমস্যার সমাধান হয়ে যায়। আবার দাঁতে যেমন ব্যথার সমস্যা হতে পারে, তেমনি ডান কানেও একটা সমস্যা দেখা দিতে পারে, অনুভব করতে পারেন এরকম। স্বাস্থ্যের দিক থেকে এইদিকে একটু কেয়ার নিলে ভালো হবে। এই ক্ষেত্রে আমি বলবো, যদি আপনারা এই মাসটা ভালো থাকতে চান তাহলে বিভিন্ন উপায় আছে। যাদের শনি ডাউন আছে সেক্ষেত্রে আপনারা অ্যামেথিস্ট ধারণ করতে পারেন। আমি নীলা বলি না, আমি অ্যামেথিস্টই বলি, কারণ নীলা বিভিন্ন প্রকার ভেদ আছে, তার বিভিন্ন অ্যাকশান হয়। সেক্ষেত্রে যদি আপনারা অ্যামেথিস্টটা ধারণ করেন, বডি ওয়েটের 4 ভাগের 1 ভাগ করে, যেমন কালো জাম দেখেছেন, কালো জামের উপরটার মতন উপরে কালারটা হবে, ভেতরটা অনেকটা যেরকম কালো জামের থাকে, কিছুটা ওয়াটার কালার, কিছুটা কফিন কালার, একটু রেডিশ থাকে, সেরকমভাবে দেখে নিতে পারলে কিনে ধারণ করতে পারেন। তা নাহলে শ্বেত বেড়ালার মূল ধারণ করবেন। শ্বেত বেড়ালার মূল 4টে নিয়ে শনিবার সন্ধ্যাবেলা ধারণ করে নেবেন। আর তা না হলে যদি তাও না পারেন, হাতে কালো সুতো, ডানাতের কবজিতে কালো সুতো 2.5 প্যাচ করে জড়িয়ে নেবেন, এতেও ফাংশন করবে। আর বিশেষত সবচেয়ে ভালো উপকার হয় যদি আপনারা বজরংবলীর পুজো করেন, হনুমান চালিসা পাঠ করেন। হ্যাঁ, আমি একটা হনুমান মন্ত্র কয়েকটা এপিসোড আগে বলে দিয়েছি, কিভাবে করতে হবে বলে দিয়েছি। যদি সেই উপায়ও করেন তাহলে আপনারা ভালো থাকবেন। যারা নতুন দেখছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকন পুশ করে দেবেন এবং লাইক কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।